Good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরাও ভালো আছি। তো কালকে বাড়িতে আসলাম বিকেলবেলা। তো আজকে হলো Husband আসছে আবার বাড়িতে। তো ও কাজে গেছে 1.5 মাস হয়ে গেল, তো তার মধ্যে একদিনও আসেনি। তো আজকে আসবে, মানে গতকালকে, মানে আগে কোনো আর কি প্ল্যান ছিল না, ওর হঠাৎ করে আজকে আসার প্ল্যান হয় আর কি। কারণ সেরকম একটা ছুটি তো পায় না, সেই জন্য। তো যাই হোক, কালকে না হলে মানে আগে জানলে আমি থেকেই যেতাম কালকে, আজকে একসাথে আসতাম। আর কালকে আমি আর একটা কাজ ছিল, সেটা হয়নি, একটা পেপারস আনার কথা ছিল, সেটাও হয়নি। তো যাই হোক, আমি তারপরে চলে আসলাম যার জন্য। তো এখন ও ফোন করলো সকালবেলা, ও বলছে আজকে আসবে। তো ওই বিকেলের দিকে আসবে আর কি, দুপুরবেলা বেরোবে ওখান থেকে, বিকেলে আসবে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন সকালবেলা ব্রেকফাস্ট করব। তো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ব্রেকফাস্ট করব। তো চলো এখন থেকে স্টার্ট করলাম ভিডিওটা, দেখতে থাকো, সারাদিনের ভিডিও শেয়ার করব।
তো এ দেখো সকালবেলা ব্রেকফাস্ট করছি। তো মেয়েকে খাওয়াচ্ছি কলা, আম, রুটি দিয়ে। তো ওর সাথে আমিও অল্প খেয়েছি, আর তারপরে আবার মা চা দিল, তো চা খাচ্ছি। আর ও তোমাদেরকে গুড মর্নিং বলছে। তো তারপরে দেখো রান্না করছি এখানে কচুরলতি, সেদ্ধ করা হয়েছে কচুরলতিটা অল্প করে। আর এখানে দেখো পেঁয়াজ আর অল্প করে রসুন দিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা লতিটাকে দিয়ে দিলাম। তার সাথে লবণ হলুদ দিয়েছি, অল্প করে জিরার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুকনা চিংড়ি দিয়ে আর কি কচুরলতিটা রান্না করলাম। তো করে তারপরে দেখো এদিকে আমাদের বাড়ির গাছপালা প্রচুর মানে বড় হয়ে গেছিলো, জঙ্গল হয়ে গেছিলো। তো কালকে অনেক গাছপালা আর কি কাটা হয়েছে। তো আমি তো কালকে বাড়িতে ছিলাম না, বিকেলে এসে দেখছি, সন্ধেবেলা এসে দেখছি যে অনেক গাছপালা আর কি কেটে দিয়েছে। তো যাতে আর কি বাড়িটা বেশ পরিষ্কার হয়েছে। তো আমি এই বাড়িতে এসেছিলাম, এই মানে বাইরের আর কি লাইটটা খারাপ হয়েছিল, তো ওটা ঠিক করতে এসেছিলো, তো সেই জন্য এসেছিলাম। তো তারপরে ওদিকে শাশুড়ি মাকে খাওয়া দিয়ে আসলাম। মাসি ডিমের ঝোল রান্না করেছিল, তরকারি করেছিল, ওটা দিয়ে খাওয়া দিয়ে এসে বাড়িতে এসে দেখো আমাদের আজকে মাছ ছিল না, ওই মাছের কাটাকুটিগুলো ছিল আর চিংড়ি মাছের মাথাগুলো ছিল, তো ওটা রান্না করছি। এখানে মাছটা ভাজা করেছি, রুই মাছ ছিল, ওটা কাটাগুলো ভাজা করেছি। আর মাছের তেলটা করলাম পেঁয়াজ দিয়ে। আর তার সাথে দেখো এখানে ইলিশ মাছের মাথাটা করলাম। তো এটা ওই কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে আর কি করেছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে খেলা করছে।
সবে মাত্র স্নান করে আসলাম, এসে এখন হচ্ছে যে কাপড় অনেকগুলো জমেছে, কালকে বাড়ি এসেছে কাপড় ধোয়া হয়নি, এখন কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, কলপারে এবার ধোবো। স্নান হয়ে গেছে, চলো কাপড় ধুয়ে নিই।
তো এদিকে দেখো আমি কলপাড়ে এসে জামা কাপড়গুলো কাচছি, তো তাতে আর কি একটুখানি সুবিধে হয়, বাথরুমে একটু অসুবিধে হয় আর কি কাচতে। তো কেচে দেখো এখানে আমি সমস্ত জামা কাপড়গুলো আর কি বাইরেই মেলে দিলাম, জলটা ঝরে যাবে, তারপর বারান্দায় এসে মেলে দেবো। তো তারপরে এদিকে আমরা দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি, মেয়েকেও খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। তারপরে টক দই খেয়েছি, মা বাড়িতে বানিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো কাপড়গুলো সমস্ত এনে বারান্দায় মেলে দিয়েছি, আর সমস্ত কাপড়ের কিন্তু জলটা ঝরে গেছে। তো এদিকে মেয়ে পড়াশুনো করছিল, তো পৃথাকে আর ওকে পড়ালাম। তো তারপরেই দেখো ওর বাবা চলে এসেছে। তো ওর বাবা এসেছে, মেয়ে তো খুব খুশি আর কি, ওর বাবা আসলে ও খুব খুশি হয়ে যায়। তো যাই হোক, ও বাবা এসেছে, এদিকে ও রেডি হয়ে গেছে, ওর বাবার সাথে যাবে বলে একটু বাজারে, ওই দই আনবে সেই জন্য। মিষ্টি দই, টক দই খেয়েছিলাম দুপুরবেলা, আর এখন ওরা আর কি বাজারে গিয়ে মিষ্টি দই আনবে। আমিও রেডি হয়েছি, তো আমরা তিনজনে আর কি একই সাথে বেরিয়ে পড়লাম, কারণ দুপুরবেলায় তো সেরকম মাছ টাছ ছিল না, তো ওই কাটা কুটো মাছের এগুলো রান্না হয়েছিল। তো এখন কিছু একটা আনতে হবে, সেই জন্য যাচ্ছিলাম হলো ক্রান্তি মোড়ে। তো ওকে জিজ্ঞেস করলাম কি দিয়ে খাবে রাতে, তো ও বললো মাছ আনতে হবে না, রাতে মাংস আর রুটি খাবে। তো সেই জন্য আর কি একসাথেই বেরোলাম। আমি যাব ক্রান্তি মোড়ে মাংস আনতে, আর ওরা যাবে হলো বাজারে, ওই টুকটাক বাজার বলতে ওই দই আনতে। তো এই দেখো মেয়ে চলে গেল ওর বাবার সাথে, আমাকে টাটা দিচ্ছিল আর কি। আর আমি এদিক দিয়ে অঞ্চল দিয়ে আর কি যাচ্ছিলাম, কারণ এদিক দিয়ে রাস্তাটা একটু শর্টকাট হয়, তো সেই জন্য এদিক দিয়ে গেলাম। তো গিয়েই প্রথমে গেছিলাম মাংসের দোকানে। তো গিয়ে আর কি বললাম যে মাংস দিতে। ওই কাকুর থেকে মানে বেশিরভাগ সময় আমি ওখান থেকেই মাংস আনি, তো ওখানেই গেলাম। তো এই যে এখানে দেখো মাংস নিতে চলে এসেছি। তো মাংসটা নিয়ে তারপরে গেছিলাম এই যে অনলাইনের ক্যাফেতে, কারণ এখানে আর কি আমার একটা কাগজ হোয়াটসঅ্যাপ করেছে আর কি ওই কোম্পানির, যেটা বলেছিলাম সেদিন। তো ওরা হোয়াটসঅ্যাপ করেছে, তো ওটাই আর কি আমি প্রিন্ট আউট করে বের করে রাখলাম। তো ওটা বের করে এসেছি দেখো দুই একটা সবজি নিতে। সবজির মধ্যে মার আলু আর পেঁয়াজের কথা বলেছিল, আমি যদিও আলুটা নিতে একদম ভুলে গেছিলাম। তো মাংস রান্নার জন্য আর কি পেঁয়াজ নিয়ে আসলাম। তারপরে কলা নিয়ে চলে এসেছি দেখো দোকানে। মার আজকে শরীরটা খারাপ ছিল বলে মা আজকে আর দোকানটা খোলেনি, তো মা বাড়িতেই ছিল। আমি আবার বাজার করে এসে একটু দোকান খুললাম। ওই চা 2-3 কাপ চা আর কি বিক্রি হয়েছে। তো ওরা আর কি মানে সবসময় পার্মানেন্ট কাস্টমার জন্য ওদেরকে দেওয়া হলো। তারপরে দোকান বন্ধ করে বাড়িতে এসেছি। এদিকে মেয়ে তো পুরো নাচানাচি করছে, আর এদিকে মা দেখো বানিয়েছিল ম্যাগি। তো আমার হাজব্যান্ড সিজা আর কি ওরা দুজন খেয়েছে, আমার জন্য রেখেছিল। আমি এসে আবার ম্যাগি খেলাম। আর এদিকে দেখো মা মাংস টাংস সমস্ত একদম কাটাকুটি করে বাছাবাছি করে নিয়েছে। আমি দোকানে ছিলাম ওই সময়টা, মা ঘরের সমস্ত এই কাজগুলো আর কি এগিয়ে নিয়েছে। তো এই দেখো এখন রান্না হচ্ছে চিকেন। তো আজকে লেগ পিসগুলো বড় বড় করেই এনেছি, দুটো লেগ পিস বড় আছে, কাটিনি। তো মা আর কি খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকেও অনেক দিন বাদে এসেছে, তো সেই জন্য আর কি ব্লুটুথ স্পিকারে গান চালিয়ে গান শুনছিল, আর ওরা দুজন মিলে নাচানাচি করছিল। তো যাই হোক দেখো মাংসটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব খেতে দারুণ হয়েছিল, কালারটা তো দুর্দান্ত এসেছে। তো রান্না হয়ে গেছে। এদিকে দেখো আমি শাশুড়ি মারটা আর কি নিচ্ছি, তো নিয়ে দেখো আমি গিয়ে আর কি দিয়ে আসবো। তো এই যে নিয়ে চলে এসেছি। তো শাশুড়ি মাকে খাইয়ে বাড়িতে এসে দেখো খাবার বাড়া হয়ে গেছে। তো রুটি বানানো হয়েছে, যেহেতু ও রুটি খাবে বললো, ভাত খাবে না, তো সেই জন্য মা আটা মেখে দিয়েছে আর আমি হলো রুটিটা বানালাম। তো এই যে দেখো আমরা খেতে বসে পড়েছি। মাকে বললাম বসতে, মা বললো যে মা একটু পরে খাবে আমাদের খেতে। তো এই যে আমি ভাত খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড রুটি খাচ্ছে আর কি, ওর দেখা দেখি মেয়েও রুটি খাচ্ছে, অনেকে ওর বাবার দেখা দেখি আজকে রুটি খাবে। তো যাই হোক এই দেখো লেগ পিসটা খাচ্ছিলাম, তো ওকে একটা লেগ পিস দিয়েছি, আমি একটা লেগ পিস খাচ্ছি। আর আমার মেয়ে তো খেতে পারে না অত মাংস, আজকাল অতটা খেতেও চায় না, সেই জন্য ওকে এমনি পিস দেওয়া হয়েছে, ও লেগ পিস আর নেয়নি। তো যাই হোক তারপরে দেখো দই খাচ্ছে, এটা ক্ষীর দেওয়া আর কি মিষ্টি দই। তো এই যে মেয়ের জন্য বেড়ে দিয়েছে মা, আমার জন্য বেড়ে দিয়েছে। তো চলো দই খেয়ে তারপরে সামনে এসে কথা বলছি।
Good night, sweet dream, tata. তুমি বলো।
এখন আমরা ঘুমাবো। তো
এখন আমরা ঘুমাবো। আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Good night, sweet dream, tata.
তো গুড মর্নিং। তো বেরিয়ে গেল, 6:30, 6:45 বাজে, 7টার সময় বাস, তো সেই জন্য বেরিয়ে গেল। ওখানে গিয়ে আবার কাজে জয়েন করবে, তো 9টার মধ্যে পৌঁছাতে হবে, সেই জন্য আর কি সকাল সকাল গেল। তো আমি উঠেছি আর কি। চলো ভিডিওটা আর বড় করছি না, কালকে ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম, কিন্তু আজকেও সকাল সকাল মানে চলে গেল আর কি। তো ভাবলাম একটু তোমাদের সাথে এটা শেয়ার করি। চলো এখন ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই।